বন্ধুরা, থাইল্যান্ডের নতুন আরেকটি ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা ফুকেট থেকে কিভাবে ফিফি আইল্যান্ড গেলাম, কোথায় থাকলাম, কত টাকা খরচ হলো, সমস্ত কিছুর ইনফরমেশন এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব।
শুভ সকাল বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি থাইল্যান্ডের সুন্দর জায়গাগুলোর মধ্যে একটি কোফিফি আইল্যান্ডে। ইতিমধ্যেই আমরা পাতং এরিয়া থেকে বিদায় নিয়েছি। আমাদের হোটেল থেকে অলরেডি সকালবেলা চেক আউট করে বেরিয়েছি। এক ঘন্টার মতো জার্নি করে আমরা চলে এসেছি ফুকেটের রাসাদা পোর্ট। এখান থেকেই মূলত আমাদের ফিফি আইল্যান্ডের ফেরি ছাড়বে। আর ফেরি টাইম হলো সাড়ে আটটা, আর পঁচিশ মিনিট পরেই আমাদের ফেরি চলে যাবে ফিফির উদ্দেশ্যে। আর সময় লাগবে দুই ঘন্টার মতো ফিফি যেতে এখান থেকে। তো আজকে আপনাদের ফেরি থেকে ফিফি যাওয়ার সৌন্দর্য সবাইকে দেখাবো। আমাদেরকে বোর্ডিং পাস দিয়ে দিয়েছে গেট নাম্বার টু, আর একটা স্টিকার দিয়েছে। ফেরির মধ্যে ব্রেকফাস্ট আছে, এগুলোর জন্য কমপ্লিমেন্টারি, এটা টিকিটের মধ্যে অন্তর্ভুক্ত। এখানে টি, কফি। হ্যাঁ, স্পর্শিকা, স্পর্শিয়া তোমারটা দেখাও স্টিকার। স্পর্শিয়াও একটা স্টিকার পেয়েছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের জন্য। তো আমরা এখন চলে যাব গেট নাম্বার টু দিয়ে আমাদের ফেরিতে। খুবই সুন্দর সিস্টেম, আমরা বোর্ডিং পাস দিয়ে ফেরির ভিতরে প্রবেশ করব। এটা ফেরির ভিতরের পরিবেশ। আর আমাদের লাগেজ একদম নিচতলায় রাখতে হবে।
পুরোটাই এসি। আর আমাদের যাওয়া আসার টিকিট পড়েছিল ফুকেট থেকে ফিফি আইল্যান্ড পর্যন্ত জনপ্রতি নয়শো বাত করে। এর মধ্যে পিক অ্যান্ড ড্রপ ইনক্লুড ছিল।
এখানে টি, কফি, বিস্কিট এগুলো সব কমপ্লিমেন্টারি। আর ওই কাউন্টারে যা আছে ওগুলো কিনে খেতে হবে। আর একটা মজার বিষয় হলো স্পর্শিয়ার কোনো টিকিট লাগছে না ফেরিতে। এই জিনিসটা খুব ভালো। বা এখানে বাচ্চাদের প্যাকেজ নিলে কোনো ধরনের, হ্যাঁ এই যে দেখাচ্ছি তোমার স্পর্শিয়ার স্টিকারটা দেখাতে বলেছি সবাইকে। নির্ধারিত সময় সাড়ে আটটার সময় আমাদের ফেরি স্টার্ট করে দিয়েছে ফিফি আইল্যান্ডের উদ্দেশ্যে। আর যে বড় ফেরিগুলো দেখতে পাচ্ছেন এগুলো ক্রাবি যাবে। আপনারা যারা ক্রাবি যেতে চান এখান থেকে ক্রাবি যেতে পারেন। আর আমাদের ফিফি আইল্যান্ড যেতে সময় লাগবে দুই ঘন্টার মতো। আশা করি সাড়ে দশটায় আমরা পৌঁছে যাব আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। আর আপনারা যদি ফেরি টিকিট কাটেন যে কোনো জায়গায় বসতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। নিচে এসির ব্যবস্থাও আছে। আর আপনারা যারা খোলা আকাশের নিচে বসতে চান, সমুদ্রের ভিউ দেখতে চান, আপনারা উপরে বসতে পারেন। ফেরি থেকে আপনাদের ফুকেট শহর দেখাচ্ছি। আর ওই দূরে দেখা যাচ্ছে বিগ বুদ্ধা টেম্পল।
আমাদের আপনাদেরকে জুম করে দেখাচ্ছি।
My arrival on Pier.
আসলে থাইল্যান্ডে না আসলে বুঝতেই পারতাম না কত যে সুন্দর এই পৃথিবীটা। আর আপনারা পানির কালারটা দেখুন, একদম নীল। এখন যাচ্ছি শিপের একদম টপ ফ্লোরে। এখানে রোদের পরিমাণ অনেক বেশি। তো এখান থেকে সমুদ্রের সুন্দর ভিউ দেখা যায়। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব ফিফি আইল্যান্ডে। প্রায় এখনো পঁয়তাল্লিশ মিনিট বাকি আছে। শিপের একদম সামনের থেকে আপনাদের ভিউ দেখাচ্ছি, সাগরের ভিউ।
এখানে এক এক জায়গার পানির কালার এক এক রকম, কোথাও নীল কোথাও সবুজ। কত সুন্দর এখানকার পানি। আর অনেক স্পিডে চলে যাচ্ছে আমাদের ফেরিটি।
এখন আছি ফিফি আইল্যান্ডের সবচেয়ে সুন্দর জায়গা মায়াবেতে। আর এখানেই হলিউডের বিখ্যাত মুভি the beach movie হয়েছিল। সত্যি অসাধারণ জায়গা।
কত সুন্দর দৃশ্য, নিজের চোখে না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে কি পরিমাণে সুন্দর এই ফিফি আইল্যান্ড। থাইল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্রের মধ্যে এটি নাম্বার ওয়ানে আছে এই ফিফি আইল্যান্ডটি। সবচেয়ে বেশি সুন্দর জায়গা। এখানে আপনারা যদি থাইল্যান্ড বেড়াতে আসেন অবশ্যই এই জায়গাটা মিস করবেন না। আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে কো ফিফি আইল্যান্ডে। আমরা এখানে আজকে নাইট স্টে করব। আবার অনেকে ডে ট্রিপের জন্য এখানে আসে। আসলে আপনারা যদি থাইল্যান্ড বেড়াতে আসেন অবশ্যই ফিফি আইল্যান্ডে আসবেন, আর এখানে কমপক্ষে এক রাত হলেও স্টে করার চেষ্টা করবেন, কারণ এখানে না থাকলে আপনারা এখানকার সৌন্দর্য পুরোপুরি
উপভোগ করতে পারবেন না।
এখানে এন্ট্রি ফি বিশ বাত করে নিয়ে থাকে এই আইল্যান্ডটি পরিষ্কার মেনটেনেন্স ফি আর কি, পরিষ্কার করার জন্যে। আর ফিফি আইল্যান্ড হলো আমাদের সেন্ট মার্টিন দ্বীপেরই মতো, প্রায় এর আয়তন সেন্ট মার্টিন দ্বীপের প্রায়ই কাছাকাছি।
টনসাই পেয়ার থেকে আমাদের হোটেলের ডিস্টেন্স ছয়শো মিটারের মতো, যেতে সময় লাগবে নয় দশ মিনিট। তো আমরা গুগল ম্যাপে লোকেশন দেখে নিয়েছি, এখন আমাদের সহজ হচ্ছে যেতে। আমরা আগে আমাদের হোটেলে চেক ইন করবো, পরে আমরা ডে ট্রিপের জন্য বেরোবো, লং টেল বোটে করে ঘুরবো। সমুদ্রের পাড় ধরে আমরা ছুটে চলেছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। এখানকার পানির কালার সত্যি অসাধারণ, কোনো এডিট ছাড়া একদম নীল নীল পানি। কি যে সুন্দর দৃশ্য, আপনারা নিজ চোখে না দেখলে বুঝতেই পারবেন না। আসলে আমি এর আগে এত সুন্দর জায়গা আমার লাইফে দেখিনি কখনো। লাইফ টাইম এক্সপিরিয়েন্স হয়ে থাকবে এই জায়গাটা। আমার ট্রাভেল লিস্টে সবচেয়ে সুন্দর জায়গা এটা। তো আপনারা যদি কেউ থাইল্যান্ড আসেন অবশ্যই ফিফি আইল্যান্ড আসার চেষ্টা করবেন, কারণ এখানে না আসলে থাইল্যান্ডের সৌন্দর্য বুঝতেই পারবেন না আপনারা। পিপি নাইস বিচ রিসোর্ট, আর এটা রিসেপশন। এখানে আমাদের আগোডা থেকে বুকিং করা ছিল। তো আপনারা যারা এখানে আসবেন অবশ্যই বুকিং করে আসবেন, এতে করে আপনাদের অনেক সহজ হবে। আর রুমগুলো অনেক সুন্দর। রুম থেকে আমরা বিচের সৌন্দর্য উপভোগ করতে পারবো। তো আজকের মতো এই পর্যন্তই, সামনে আরো নতুন কিছু নিয়ে আসবো আপনাদের মাঝে। সকলকে ধন্যবাদ।